আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের শরীরে জাদু আছে না জিনের সমস্যা আছে? এটা বোঝার উপায় কি আছে? এটার উত্তর হবে যে এটা বোঝার জন্য একজন বিশেষজ্ঞ পরামর্শ, সেটি ইউটিউব থেকেও হতে পারে, সোশ্যাল মিডিয়া থেকেও হতে পারে, বা কোনো একজন হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের কাছে গিয়ে আপনার সমস্যাগুলো জানাতে পারেন। প্রশ্ন আসতে পারে যে ওলামায়ে কেরাম কীভাবে বুঝবে? যে ভাই ওলামায়ে কেরামই বুঝবে, তাছাড়া আর কেউ বুঝতে পারবে না। এজন্য মেরে দোস্ত মহতারাম, আমি পরামর্শ দিতে চাই যে আপনারা যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন, হঠাৎ করে পেট ফুলে যাচ্ছে, গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি কাজ হচ্ছে না, রাতে ঘুমের মধ্যে বোবায় ধরা, হাত পা ব্যথা করা, ঝিমঝিম করা, কোনো কিছু ভুলে যাওয়া, এরকম করে বেশি মাত্রায় ভুলে যাওয়া, স্বাভাবিক আর একটা অস্বাভাবিক বিষয় আছে, দুটো দুই জিনিস। এজন্য অতিমাত্রায় ভুলে যাওয়া যখন হয়, এরকম কিছু হয়, তারপরে হঠাৎ চমকে যাওয়া, ভয় পাওয়া, ঘুমের মধ্যে ঝাঁকি দিয়ে ওঠা কয়েকবার, মানে স্বাভাবিক, আপনি সুস্থ স্বাভাবিক মানুষ, কিন্তু এটা হচ্ছে। তো এটা আমরা বুঝতে পারবো যে হঠাৎ করে এরকম হচ্ছে, তার মানে বুঝতে হবে যে আপনাকে কেউ ডিস্টার্ব করতে চাচ্ছে। তো এরকম করে হঠাৎ আপনার ঘুমের মধ্যে ভয়ঙ্কর এক ধরনের স্বপ্ন দেখেছেন। তো এইভাবে যখন আপনার ভয় ভয় লাগে, দেখবেন যে আপনার অস্বাভাবিক মিন্স বা ঋতুস্রাব প্রত্যেক মাসে ঠিক মতো চলছে, এরকম করে অস্বাভাবিক ঋতুস্রাব হয়ে গেল, হঠাৎ করে স্রাবটা বন্ধ হয়ে গেল, এরকম করে অনেক সময় হয়। এটা ডাক্তারিও হতে পারে, আবার আপনার কোরআনিকও হতে পারে। তো আপনি মেডিকেল ডাক্তার অবশ্যই দেখাবেন, আমি সেটা বলবো না যে আপনি দেখাবেন না। আপনি সেই সাথে একজন বিজ্ঞ আলেম বা বিজ্ঞ একজন রাকিবের কাছ থেকে, অর্থাৎ যারা রুকাইয়া করে সুন্নতি তরিকায় যারা রুকাইয়া করে তাদের কাছ থেকে আপনি সমাধান নেন, সমস্যার সমাধান নেন, তাদের সাথে শেয়ার করেন। আপনি একজন ভুল মানুষের কাছে, ভুল চিকিৎসকের কাছে যদি যান, তাহলে আপনার সমস্যার আর শেষ থাকবে না। এজন্য জাদু না জিনের সমস্যা, এটা যে অভিজ্ঞ মানুষ যারা চিকিৎসা করে তারাই বুঝতে পারবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই একজন সৎ একনিষ্ঠ মানুষ, যার মধ্যে লোভ নাই, কি নাই ভাই, যার মধ্যে টাকার লোভ নাই, যার মধ্যে এরকম করে সে একজন প্রফেশনাল, শুধু টাকাই চায়। দেখবেন যে অনেকে তদবির করে কিন্তু টাকার পাগল, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। আপনারা যদি এই সমস্ত মানুষের কাছে যান, কাজ হবে কিন্তু আপনার অনেক টাকা পয়সা খরচ হবে। এজন্য আমি বলতে চাই, যারা অবশ্যই ভালো মানে যারা কোরআনিকভাবে আল্লাহর মানে রেজায়ে মাওলা, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা চিকিৎসা দেয় তাদের কাছ থেকে আপনি চিকিৎসা নিতে পারেন। বিশেষ করে ওলামায়ে কেরামের কাছে যাবেন, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যারা কোরআন বুঝে, শিখে, জানে, তাদের কাছে গেলে আলহামদুলিল্লাহ আপনারা সুস্থ একটা চিকিৎসা পাবেন। এরকম অনেক আছে বাংলাদেশে। যাই হোক, তো সম্মানিত হাজিরিন, আমি বলবো যে আপনার শরীরে জাদু আছে না জিন আছে এটা টেস্ট করতে হবে। কারণ ডায়াগনোসিস ছাড়া আপনি বুঝতে পারবেন না যে আপনার হার্টের কন্ডিশন কি আছে, কিডনির কন্ডিশন কি আছে। ঠিক তেমনি করে আপনার যদি রুহানি কোনো সমস্যা হয়, মানে আধ্যাত্মিক কোনো সমস্যা হয়, তাহলে আপনি বুঝতে পারবেন না। সেজন্য অবশ্যই একজন বিজ্ঞ চিকিৎসক, মানে কোরআনিক চিকিৎসক, কোরআন দিয়ে যে চিকিৎসা করে, সাহাবা ইকরাম করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা করেছেন, ঠিক একইভাবে আমরা তাদের কাছে যাব যারা কোরআন দিয়ে সুন্নতি তরিকায়, যাকে বলে রুকাইয়া, এই রুকাইয়া যারা করে তাদের কাছ থেকেই আমরা চিকিৎসাটা গ্রহণ করব। তাতে হবে কি? তাতে হবে আমার উপকার হবে। উপকার কি হবে? টাকার দিক দিয়ে তারা বেশি ডিমান্ড করবে না। আমি একটা মানুষকে নিয়ে গেছি তাদের কাছে, অনেকে আছে তাদেরকে আবার তাদের সাথে যারা যায় তাদেরকেও বশ করে ফেলে বা তাদেরও ক্ষতি করে অনেকে আছে। তো যাই হোক, যারা আলেম ওলামা তারা অবশ্যই ক্ষতি করবে না। যারা একজন ভালো চিকিৎসক, ভালো একজন কবিরাজ, অবশ্যই যে সত্যবান বা একনিষ্ঠ মানুষ হিসেবে আল্লাহর সন্তুষ্টির জন্য সে চিকিৎসা দেয়, ভালো একজন কবিরাজও কখনো ন্যায়পরায়ণ সত্যপরায়ণ একজন কবিরাজও এমন ভয়ঙ্কর খারাপ কাজ করবে না। এজন্য টাকার জানমালের নিরাপত্তা, বলেন জানমালের নিরাপত্তা যেই মানুষটার কাছে গেলে আপনি পাবেন, তাকে আগে চিহ্নিত করতে হবে, তারপরে তার সাথে পরামর্শ করবেন। সে দেখবে যে আপনার শরীরের মধ্যে জাদুর সমস্যা আছে নাকি জিনের সমস্যা আছে নাকি কোনো সমস্যাই নাই, নাকি আপনাকে ডাক্তারের কাছে যাইতে হবে, এটাই আপনি বুঝতে পারবেন যদি তাদের পরামর্শ নেন। এজন্য আমি পরামর্শ দেব আপনারা অবশ্যই একজন ভালো চিকিৎসকের কাছে যাবেন। আর যারা দূর থেকে চিকিৎসা নিতে চান, অনেক দূরে ভালো কাউকে পাচ্ছেন না, চেম্বারে আসতে হবে না, এরকম করে চেম্বারেও যাইতে হবে না। কিছু কিছু চিকিৎসা আছে বোঝার জন্য, যেমন আপনারা যদি আপনাদের সমস্যার কথা লিখে মেসেজে পাঠান, তাহলে হতে পারে সেই চিকিৎসা দেখেও যে ব্যক্তি জ্ঞানী অভিজ্ঞ, সে ব্যক্তি, যে ব্যক্তি ডিজিটাল পদ্ধতিটা বোঝে, বলেন এখন তো ডিজিটাল জামানা, এখন তো আর চলে যেতে হবে কাছে হাজিরা যাইতে হবে এরকম বিষয় না, এখন ডিজিটাল যুগ চলতেছে। এই জন্য ডিজিটাল যুগ চলে, ডিজিটালের মাধ্যমেই আমরা এই সেবাটা গ্রহণ করতে পারি। সেটা কিভাবে? আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট জানেন যে প্রযুক্তিগতভাবে মানুষকে উপকার পৌঁছাইতেছে, এটা আমরা সবাই জানি। সুতরাং আপনারা এখন ইচ্ছে করলে আপনারা বাংলাদেশের শেষ প্রান্ত থেকেও চিকিৎসা গ্রহণ করতে পারেন, এটা খুব স্বাভাবিক বিষয়। আবার সেই চট্টগ্রাম থেকে আপনি আসবেন, আপনার জানমালের নিরাপত্তা এরকম, তারপরে টাকা পয়সার খরচ ইত্যাদি অনেক সমস্যা। সেজন্য আপনি যদি চিকিৎসা করতে চান, আপনার ভিতরে কি জিনের সমস্যা নাকি আপনার ভিতরে জাদুর সমস্যা, এটা আপনাকে চেক করা যাবে, চট্টগ্রামে থেকেও চেক করা যাবে। কিসের মাধ্যমে? কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে যে রুকায়াটা আমি একটা, বা যারা ভালো, ধরেন আমার কথাই বলছি, নিজের কথা বলাটা আসলে লজ্জাস্কর ব্যাপার, তারপরে বলছি, ধরেন আমার কাছ থেকে নিলেন, আমি পানিটা পাঠাই দিলাম, আপনারা মানে চেক করা যে আমরা রুকায়াটা দিই, সেই রুকায়াটার তদবিরটা আপনার কাছে পৌঁছায় গেল কোরিয়ারের মাধ্যমে। কোরিয়ারের মাধ্যমে পাওয়ার পরে আপনি ওটা দিয়ে টেস্ট করলেন যে ঠিক আছে, আপনি ওইটা দিয়ে টেস্ট করার পরে আপনি আপনার মতামত জানাইলেন যে আমার এটা এমন এমন লাগে, এমন এমন লাগে। এইভাবেও হইতে পারে যারা অনেক দূরে আছে, কাছে আসলে বেশি ভালো হয়, দূরে থেকেও এই সেবাটা গ্রহণ করা যাবে, কোনো সমস্যা নাই। তো এইভাবে যখন সিলেক্ট করা যাবে আপনার রোগ কিসের সমস্যা, আপনার কি জিনের সমস্যা না জাদুর সমস্যা, ঠিক তখনই আপনাকে যেই রোকায়াটা দিলে আপনার শরীরের জন্য উপকার হবে, হ্যাঁ উপকার হবে, যেই রোকায়াটা দিলে আপনার শরীরের জন্য উপকার হবে, মানসিকভাবে উপকার হবে, এটা চিকিৎসা চালাইলে ইনশাআল্লাহ 100% আপনি সুস্থ হবেন, 100% সুস্থ হবেন। যদি বোঝা যায় যে জাদুর সমস্যা আছে, জাদু কেটে যাবে ইনশাআল্লাহ 100%। আর যদি বোঝা যায় জিনের সমস্যা, সেটাও কেটে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে রিজিক রেখেছেন কোরআনের মধ্যে, কোথার মধ্যে? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত সমস্যার সমাধান রেখেছেন। এজন্য কোরআনের থেকে আমাদেরকে সমস্ত বিপদ আপদের যেই মুক্তির উপায়গুলো আছে, এই উপায়গুলো কোরআন থেকে আমাদেরকে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থ রাখেন, এই প্রত্যাশা সকল আল্লাহ।